ভোটের আগের দিন মঙ্গলবার রাতে বিজেপির পোলিং এজেন্টের বাড়িতে হামলা দুষ্কৃতীদের, চলল দু রাউন্ড গুলি। ভয়ে আতঙ্কে রীতিমতো সিটিয়ে রয়েছে পরিবারটি। মঙ্গলবার রাত 1:30 নাগাদ ঘটনাটি ঘটে নদিয়ার রানাঘাট থানার পূর্ণনগর এলাকায়। রঞ্জিত মণ্ডল নামে ওই ব্যক্তি 157 নম্বর বুথের পোলিং এজেন্ট হিসেবে বসবেন বলে ঠিক করেছিলেন। অভিযোগ, রাতে তারা যখন ঘুমোচ্ছিলেন ঠিক সেই সময় ঘুম থেকে ডেকে তোলা হয় পরিবারের সকল সদস্যদের। অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে বারান্দায় কাঁচ ভাঙচুর করা হয়, চলে দু রাউন্ড গুলিও। ভয়ে সিটিয়ে পরিবার। এ বিষয়ে গৃহবধূ অর্চনা মণ্ডল কি বলেছেন শুনুন।
কালকে রাত 1:30টার সময় হঠাৎ চেতন পায়ে, মানে ওরা এই গ্রিলে কাচে খুব মারছিল, তখন ওই আমরা চেতন পেয়ে দেখলাম যে ঘর থেকে বেরোতে পারছি না, যে কি হয়, ওই জন্য ঘরের থেকেই দেখলাম যে আর মুখ খিস্তি করছে, খুব গালাগালি করছে, বেরো, কালকে যাবি না ভোট দিতে, মানে পোলিং এজেন্ট ছিল, যাবি না, পা কেটে দেবো।
হুম।
হুম।
তা কতটা আতঙ্কে এই ঘটনাতে আপনারা?
আমরা খুব ভয়ে আছি এখন কি হয়।
দল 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 না, আপনি কোন দল করেন?
কি করেছে?
তৃণমূল নাকি বিজেপি করেন?
না, বিজেপি।
তা বিজেপির নেতৃত্ব জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে, তারা তো এখনো আসেনি।
তারা কোথায়? পুলিশ?
পুলিশকে দুইবার তিনবার জানানো হয়েছে, রাত্রেবেলায় জানানো হয়েছিল, তারাও আসেনি।
শুধু কি ভাঙচুর করেছে নাকি অন্য কিছু করেছে?
না না, শুধু ভাঙচুরি করেছে, গুলি করেছে, দুটো গুলির খাপ পাওয়া গেছে। আমি সকালবেলা উঠোন ঝাড় দিতে গিয়ে দেখি দুটো গুলির খাপ পড়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মণ্ডল,
কোথায় বাড়ি?
পূর্ণনগর।
এমন ভোট দেখতে চাইছেন না দক্ষিণ রানাঘাটের মানুষ। রানাঘাটের পূর্ণনগর এলাকা ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।